26,000 বাংলার বাড়ির উপভোক্তা কেশপুর ব্লকে সার্ভে শেষ পর্বে। কেশপুর ব্লক জুড়ে 26,000 বাংলার বাড়ির উপভোক্তা রয়েছে, যাদের সার্ভে করার কাজ শেষ পর্বে হাজির হয়েছে বলে বুধবার বিকেলে জানালেন কেশপুর ব্লকের জয়েন্ট বিডিও সৌমিক সিংহ। তিনি বলেন, সমস্ত নথি ও যোগ্যতা খতিয়ে দেখে সার্ভে হয়েছে। বিভিন্ন রাজ্য স্তরের আধিকারিকরা বিভিন্ন সময় এসে এই সার্ভেতে অংশ নিয়েছিলেন। উপভোক্তাকে সমস্ত দিক যোগ্যতা বিবেচনা করে এই তালিকা নির্ধারণ করা হয়েছে। 90% সার্ভের সম্পূর্ণ হয়ে গিয়েছে কেশপুর ব্লক জুড়ে। আগামীকালের মধ্যে পুরোটা সম্পূর্ণ হয়ে যাবে। উল্লেখ করা যায়, গত 2 সপ্তাহ ধরে এই সার্ভের কাজ শুরু হয়েছে। প্রায় 3.5 লাখ জেলা জুড়ে বাংলার বাড়ি প্রকল্পের সার্ভিস শুরু হয়েছিল 1300 আধিকারিকদের টিম নিয়ে। 5ই ডিসেম্বরের মধ্যে সেই সার্ভে সম্পূর্ণ করার কথা। কেশপুর ব্লকে তার শেষ পর্যায়ে বলে জানালেন আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
হাজারের মতো, 25,000 সামথিং, মানে 26,000-এর মতো।
সার্ভে সমস্ত কমপ্লিট হয়ে গেছে?
আমাদের এখনও অবধি 90% সার্ভে কমপ্লিট হয়েছে। 90% সার্ভের ভেতরে আমাদের মোটামুটি 8,000 হচ্ছে আমাদের স্যাংশন বাড়ি, আর হচ্ছে বাদ বাকিটা আমাদের পিডাব্লিউ এর তালিকাভুক্ত।
মানে যাদের এই যে সার্ভের মধ্যে 26,000-এর মধ্যেই পাকার বাড়ি আছে, কিন্তু এই বাংলার আবাস যোজনা বাড়িতে দেখা গেছে যে যাদের মাটির বাড়ি কেবল তারাই পাবে। এই পাকার বাড়িগুলোর ক্ষেত্রে কী হবে?
পাকার বাড়িগুলো হচ্ছে যা পাকা বাড়ি যেগুলো রয়েছে তাতে আমাদের সার্ভেয়াররা যেখানে সার্ভে করতে যাচ্ছে তাদের নির্দেশ দেওয়াই আছে এবং তারা সেই জন্যই সার্ভে করতে যাচ্ছে যাতে যেখানে পাকা বাড়ি থাকে বা পাওয়ার অযোগ্য, মানে আমাদের শুধু কাঁচা বাড়ি থাকলেই যে তিনি পাবেন তাও নয়, তার সঙ্গে আমাদের দেখা হচ্ছে 2.5 একর চাষযোগ্য জমি, 5 একর অচাষযোগ্য জমি, অর্থাৎ বাঁজা জমি বা যেখানে অনুর্বর জমি, যেখানে চাষ হয় না এরকম। তাহলে এই রকম যে ভূমি আছে সেই ভূমিটাও কনসিডার করতে হবে। এছাড়া তারা কোনো সরকারি চাকরি করে কিনা, যদি তার ছেলে বা মেয়ে কেউ সরকারি চাকরি করে সেক্ষেত্রেও কিন্তু সে অযোগ্য বলে বিবেচিত হবে।
গ্রামগঞ্জে এটা দেখা যাচ্ছে যে আপনার নাম এসেছে, বাট আপনার বাড়ি হয়ে গেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে ছেলের নাম নেই বা ছেলের বাড়ি আছে, এরকমটা কীভাবে আপনারা করছেন, মোকাবিলা করছেন?
এবার এটা বুঝতে হবে, এটা হচ্ছে পরিবার কেন্দ্রিক প্রকল্প, অর্থাৎ প্রত্যেকের নামে ব্যক্তিগতভাবে বাড়ি পাওয়া সম্ভব নয়। পরিবার পিছু একটি বাড়ি হবে, অর্থাৎ বাবার সঙ্গে বাবার নামে বাড়ি আছে, বাবার আছে 3 ছেলে, তাহলে সেই ভদ্রলোকের 3 ছেলে 3টি চাকরি করে, 2টি ছেলে বেসরকারি চাকরি করে, একটি ছেলে সরকারি চাকরি করে। সেক্ষেত্রে কিন্তু বাড়ি পাওয়ার অযোগ্য তালিকায় উনি অন্তর্ভুক্ত হবেন, কারণ ভদ্রলোক কিছু করেন না, কিন্তু তার পরিবারও ভাঙেনি। ছেলেরা অন্য কোথায় থাকেন ঠিকই আছেন, কিন্তু পরিবার একসাথে থাকে। আবার এক বাবার যদি তার 3 ছেলে থাকে, 3 ছেলের যদি বাবা বেঁচে না থাকে, তাহলে 3 ছেলের ক্ষেত্রে পঞ্চায়েতের কাছে এবং একটা এনওসি পঞ্চায়েত দেবে এবং তিন ছেলে একটা ওয়ারিশান দেবে যে কে বাড়ি পাবে, প্রাপক কে হবে। এরকমই নয় যে সবসময় জ্যেষ্ঠ পুত্রই পাবে। সাধারণত লিগাল হায়ারের ক্ষেত্রে জ্যেষ্ঠ পুত্র হয়, কিন্তু সবসময় জ্যেষ্ঠ পুত্র নাও হতে পারে। তিনি সরকারি চাকরি করতে পারেন, বেসরকারি ভালো চাকরি করতে পারেন, এমন যা তিনি একটি বাড়ি বানাতে পারেন। তাহলে সেক্ষেত্রে তার পরবর্তী ছেলে যদি সে কিছু না করে তা কনভার্ট হতে পারে। সে পরবর্তী ছেলের ক্ষেত্রে একটা এনওসি নিতে হবে ছোটো ছেলে থাকলে।
এবারে আবাস যোজনায় যে আপনি বলছেন 26,000 আমাদের সামথিং বাড়ি এসেছে, এই আগের বারে দেখা গেল একটা পোর্টালে নাম এসেছিলো, সেই নাম কিছু লোকের আছে আবার কিছু লোকের নেই, এটা কি?
2018 সালে এই যে প্রকল্পে বাড়ি হচ্ছে এটার নাম হচ্ছে আবাস প্লাস। 2018 সালে এই প্রকল্পটির জন্য বাড়ি সার্ভে করা হয়েছিল। সেই সার্ভের মাধ্যমে যে প্রাপকদের নাম উঠে এসেছিল তা 2022-23 সালে গোড়ার দিকে, 23-এর গোড়ার দিকে, 22-এর শেষ দিকে যে সার্ভে হয় তাতে একটা লিস্ট তৈরি হয়। সেই লিস্টটা ধরেই আজকের এই সার্ভেটা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার তখন বলেছিল তাদের প্রকল্পে টাকা দেবে এবং সেই হিসাবে আমরা একটা লিস্ট তৈরি করেছিলাম। সেই লিস্টটাকেই আমাদের আবার পরিমার্জন করে বর্তমান লিস্টই তৈরি হচ্ছে। তার ফলে ওই সময়ের সার্ভেতে দেখা যাচ্ছে প্রথমে 18 সালের সার্ভেতে অনেকের নাম ছিল, কিন্তু পরবর্তীকালে খতিয়ে দেখা গেছে সেক্ষেত্রে কোনো না কোনোভাবে সে অযোগ্য বলে বিবেচিত হয়েছে, অনেকের বাড়ি কেটে গেছে তার ফলে। সুতরাং না পাওয়ার কারণটা এই জন্য দুটো লিস্টের ক্ষেত্রে এইটাই মানে।
এগুলোকে আপনারা কীভাবে দেখছেন যাদের নাম ছিল বা এই বাংলার আবাস যোজনা তালিকাতে নাম নেই, সেগুলোকে কীভাবে দেখছেন?
এবার যেগুলো এটা ধরে নিতে হয় আমরা বাংলার আবাস যোজনার তালিকাটা নিয়ে কাজ করছি তা আগে থেকে নির্ধারিত তালিকা, অর্থাৎ এই যে 26,000 যে লিস্টটা বললাম এই লিস্টটা তৈরি হয়েছিল তখনই। এই 26,000-এর মধ্যে 8,000 স্যাংশন লিস্ট, মানে এই 26,000 মানুষ দুস্থ গৃহহীন মানুষ, কাঁচা বাড়িতে থাকেন, এরাই বাড়ি পাওয়ার যোগ্য। অর্থাৎ যাকেই আমাদের পোশাকি নাম বলা হচ্ছে পার্মানেন্ট ওয়েট লিস্ট তৈরি হয়েছে। এই পার্মানেন্ট ওয়েট লিস্টের ভেতরে 8,000 মানুষকে স্যাংশন, অর্থাৎ এই দুস্থর মধ্যেও প্রায়োরিটি করে দেওয়া হয়েছে। সে প্রায়োরিটির ভিত্তিতে তাদের একটা তালিকা তৈরি করা হয়েছিল যে এই 8,000 লোককে প্রথম তালিকায় আগে টাকা দেওয়া হবে, তার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী তালিকাভুক্ত লোকগুলো বাড়ি পাবে।
প্রত্যেকটা পঞ্চায়েত কার্যালয়ে এবং দেখা যাচ্ছে বিডিও অফিসেও এলাকার মানুষেরা বাড়ির ফর্ম জমা দিচ্ছে, এটা কত পরিমাণ জমা পড়েছে আপনাদের বা এটাকে কীভাবে দেখছেন?
আমাদের এখানে ফর্ম কিন্তু বেশ জমা পড়ছে, কিন্তু ফর্ম জমা পড়ার পরে যেটা মূল কাজ হবে, এগুলো আমাদের ব্লক অফিস থেকে একটা তালিকা তৈরি করে দেওয়া হচ্ছে এবং সেই তালিকাটি জেলাতে পাঠানো হচ্ছে এবং জেলার থেকে যে সিদ্ধান্ত নেবে বা তারা রাজ্যে পাঠাবে বা যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত মোতাবেক এগুলির কাজ করা হবে।
মানে প্রত্যেকটা অঞ্চল থেকে যে আপনাদের তালিকা আসছে, মানে নতুন করে বাড়ির, এবং আপনার ব্লক দপ্তরে তো জমা পড়ছে, এগুলো সম্পূর্ণই জেলায় যাবে?
আমাদের এছাড়া মানে প্রপার চ্যানেল গেলে আমাদের জেলার মাধ্যম দিয়ে যেতে হয়, কারণ আমাদের পরবর্তী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের জেলা প্রশাসন। তাহলে আমরা জেলা প্রশাসনের কাছে সেগুলি পাঠাবো, জেলা প্রশাসন সেগুলো পরবর্তী সিদ্ধান্ত তারাই নেবে।